Hello guys, welcome back to my channel. তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার জমে থাকা ব্লগের মধ্যে এটা একটা অন্যরকম ব্লগ, তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শরীর অসুস্থতার কারণে আমি এডিট করতে পারিনি বলে এত লেট হয়ে গেল শেয়ার করতে। তো যাই হোক, চলো ব্লগটা শেয়ার করা যাক। আমাদের পাড়ায় একটা বিরাট বড় করে মহোৎসব হয়, তো সেটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের। আর তোমরা যারা মতুয়া ধর্মে বিশ্বাসী তারা তো খুব ভালোভাবেই জানো যে মহোৎসবটা কী জিনিস। আর এখানে তো তোমরা দেখতেই পারছো যে প্রচুর লোক, প্রচুর লোক, আর এক এক করে দল ঢুকতেই রয়েছে। সবার প্রথমে একটা কথা বলবো, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো আমি আশা করি তাদের মধ্যে অনেকেই আছো যারা এই মহোৎসবে উপস্থিত, তো তারা অবশ্যই কিন্তু একটা হলেও কমেন্ট করে যেও। তো গাইজ, এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। আর এই যে পুরো মন্দিরে দেখো পুরো ঠাকুরগুলোকে সাজানো রয়েছে। আর এই যে পুরো মন্দির ঘিরে মানুষজনের ভিড়। আর এখানে দেখো প্রচুর দল এসেছে, আর একটার পর একটা দল আসতেই রয়েছে। আর এই যে সব দলগুলো এসে এখানে কিন্তু দেখছো মহোৎসবটা শুরু করে দিয়েছে। আর আজকের দিনটা ছিল অধিবাসের দিন, তো আজকের দিন থেকেই সব দলগুলো আসতে শুরু করে, তো তারপরের থেকেই শুরু হয় নাম কীর্তন। এত ভিড়ের মধ্যে তো মানুষ ক্লান্ত হবেই, তো তার জন্য কিন্তু দেখো এখানে পানীয় জলের ব্যবস্থাও করা হয়েছে। আর এই যে দুপাশ থেকে গেট, আর দুদিক থেকেই কিন্তু মানে কন্টিনিউয়াসলি দল ঢুকতেই রয়েছে। আর ওখানে এমনভাবে ব্যবস্থা করা যে প্রত্যেকটা দলকে বরণ করে করে আনা হচ্ছে। সেদিন আমিও একটা শাড়ি পরে আমি চলে গেছিলাম মৎসবে। আর এখানে দেখো আমি এক জায়গায় ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি, মানে এখন প্রসাদ খেতে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো দেখতে দেখতে। আর এই যে চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে হচ্ছে গিয়ে দেখো আনন্দবাজারের ব্যবস্থা, মানে যেখানে মানুষ প্রসাদ গ্রহণ করবে। আর এখানে দেখো রান্না বান্নার আয়োজন করা হয়েছে। তোমরা বুঝতেই পারছো যে কত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এখানে হচ্ছে, মানে প্রচুর সারাদিন ধরে রান্না বান্না এখানে চলতে রয়েছে। আর ওই পাশটায় হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। তো চলো এবার তোমাদেরকে একটু ওই সাইডটা আমি দেখিয়ে দিই। তো এই হচ্ছে আনন্দবাজারের খাওয়া দাওয়া চলছে এখানে দেখো প্রচুর লোক, মানে তোমরা যারা ভিডিওটা দেখছো অনেক জায়গা থেকে কিন্তু এখানে এসছো। আর আমি আশা করি অনেকেই আছো যারা আমার এই ভিডিওটা দেখছো আর তারা ফিল করছো যে হ্যাঁ আমিও ওই দিন ওখানে ছিলাম। আর ওখানে তো এক জায়গায় খাওয়া দাওয়ার জায়গা ছিল, তো আর একটু এগিয়ে গিয়ে আর একটা পাঁচিলের মধ্যেও এখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মানে প্রচুর মানুষ, সবাইকে তো জায়গা দিতে হবে, তো সেই জন্য অনেক জায়গা করা হয়েছে। তো বন্ধুরা অনেক কষ্টে আমিও একটা জায়গা পেয়ে গেছি ফাইনালি। তো এই যে দেখো আমার বৌদি, আমার ভাইজি, আমি আর ওই পাশে আমার বাবা বসে আছে। তো আমরা এখানে বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। তো আমরা সবাই প্রসাদ খেতে বসে গেছি। আর প্রসাদের ছিল ভাত, ডাল, একটা ঘ্যাট ছিল, টক ছিল আর ছিল মিষ্টান্ন। তো এই প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। তো তার আগে একটা কথা বলি, আমার বরমশাইয়ের মানসিক দেওয়া হবে এখানেই কালকে। তো সেই ভিডিওটা কিন্তু আমি নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই আমার নেক্সট ব্লগটা ফলো করো। আর আমার বরমশাইয়ের মানসিকটা আমরা কিভাবে দিচ্ছি সেটা পুরোটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার চাই। সবাই ভালো থেকো।